দেখি।
তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আবারও রওনা হলাম মাছ মারার দিকে। তো আমরা এখন মাছ মারতে যাব। এখন রাত বাজতেছে দুই মিনিট কম বারোটা। তবে আমরা এখন মাছ মারতে চলে যাইতেছি। তো আকাশের আবহাওয়া বেশি একটা ভালো না, তবে আপনাদের জন্য মনে করেন যে আমরা মাছ মারতে যাই। ওই যে দিনের আকাশের আবহাওয়া বেশি ভালো না, তাই আমরা আপনাদের ভালোবাসার জন্য, আমাদের ভালোবাসার জন্য আমরা মাছ মারতে যাইতেছি। তো আসল কথা হয়েছে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই ভালো কিছু আমরা দিতে পারবো। তো আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া ও ভালোবাসা করবেন। তো আপনাদের পাশে সবসময় আমরা আছি, আমাদের পাশেও থাকবেন ইনশাল্লাহ।
এ নদীতে তো পানি কমে গেছে। হ্যাঁ, পুরি ধরতেছে। হ্যাঁ, ছোট ছোট পুঁটি মাছ এগুলা ধরতেছে।
হুম,
এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ এগুলা ধরতেছে। তোর তেলাপিয়াটা দেখছে পাস কিনা?
মাছ।
ষাটটা
হুম, আহারে,
গেছে গা, মানে তোর পাওয়া যেত না ঘাসের মধ্যে,
হ্যাঁ, ভাগ্য না
রিজিকে নাই।
তেলাপিয়া আমার নেতা হয়েছে, তেলাপিয়া নেতা হয়েছে, নেতা একদিন যে দেয়া উঠছি পরে আর কোনো বুঝতে নেই।
হ্যাঁ, কি আছে?
ঘাসের কলে দৌড় মারলে পরে আর পাওয়া যায় না। কই মাছ?
কই?
হুম, ঘাস দে।
আপনারা দেখতেই পারতেছেন হয়তোবা দিনের আবহাওয়া খুব খারাপ।
আরে আজকে দিনের আবহাওয়া খারাপ লাগে তো মাছ পাই না। তোমার মাছ নাই। তবে আজকে আমরা দূরে কোথাও যাই নাই, বৃষ্টিতে বয়সে বাড়ির আশেপাশে আছি।
যেহেতু দিনের আবহাওয়া খারাপ, আমরা দূরে কোথাও যাই নাই, কারণ বাসায় ফিরতে হবে।
কই
কই মাছ
কিন্তু পুঁটি মাছটা এবার বেশ। ওই যে দেখো পুঁটি মাছ, দেখো
দেখেন, পুঁটি মাছ।
মারা লাগে
এখানে পুঁটি মাছের অভাব নাই।
না, শ্যাওলা পড়েছে,
হুম,
শ্যাওলা পড়ে গেছে।
কি মাছ বাজছে রে?
তেলাপিয়া,
দেখি,
তেলাপিয়া মাছ।
আমাদের এদিকে যেহেতু বর্ষাকাল, সেহেতু রাস্তার সাইড দিয়ে এদিকে খালের মতো আছে, এটার সাইড দিয়ে মাছ মারতেছে। নাই পাওয়া যায় না কিছু।
লাড়ি মাছ, মাছ
কি রে
লাগবো।
গেছে গা।
এই সাত লাগবে যাবে, আরেকটা লাগবো,
আজকে বেশিক্ষণ মাছ মারতে পারবো না, কারণ দিনের আবহাওয়াটা খারাপ।
আরেকটা লাড়ি।
এটা কি লাড়ি?
হুম
হুম, যেহেতু দিনের আবহাওয়া খারাপ, আমাদের বাড়ি পর্যন্ত যেতে হবে। এদিক দিয়ে নাই?
মাছ কম,
হুম,
মাছ কম।
এদিকে পানি পরিষ্কার না
হুম শিং মাছ।
বাজে।
হুম শিং মাছ
হুম, দিদি সিংড়া বড় আছে তো? হ্যাঁ,
বেশি বড় না।
হুম,
তুমি আর আমি ভিডিও করি। হুম
অন্যদিন তো এই জায়গায় ভালো মাছ পাওয়া যায়। আজকে দিনের আবহাওয়া খারাপ, এই জন্য মাছও খুব একটা বেশি নাই। আর মাছ না থাকলে এই বৃষ্টির মধ্যে ভিজেও কোনো লাভ নাই।
পানি বেশি থাকে হলুদ
ও, পানি বেশি থাকলে আবার মাছ আই. আজকে তোর ভালোবাসার মাছও নাই লাগবো।
না
মাছ যেদিন না থাকে একেবারে পাওয়া যায় না। আজকে মনে হয় সেই দিন, মাছ না পাওয়ার দিন।
মাছ না মাছ না
হুম, বাতাসও তো বাড়ছে। বৃষ্টি যদি আয় তাহলে বাড়ি পর্যন্ত যাইতে পারতাম না কিন্তু। কি রে,
গাড়ি মাছ
টাকি মাছ।
মনে তো বলতে চলে গেছে।
গেছে গা,
ছোট ছোট কই
কই মাছ ছিল, চলে গেছে। যাই হোক, যেটা রিজিকে না থাকে সেটা শত চেষ্টা করার পরেও ধরা দিবে না।
তুমি যাবা, এদিকে যাবা, জায়গা আছে, আর একটা জায়গা আছে যে এনে যাও।
হ্যাঁ, এদিকে, হ্যাঁ যা
আজকে তো মাছ নাই কি বৃষ্টির কারণে। ছোট
দে বাজে
হুম
চারটা মাছ বাজে। কই গেছে গা?
তো বৃষ্টি এখন একবারেই বেশি পড়তেছে। আজকের মতো আমরা চলে যাব, মাছও কম, দিনের আবহাওয়া অনেক বেশি খারাপ। আপনাদের টানে, আপনাদের ভালোবাসার টানে আমরা আসছিলাম আজকে আবার মাছ মারার জন্য, কিন্তু দিনের আবহাওয়া খারাপ, তাই বাড়িতে চলে যেতে হচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতে। হ্যাঁ
এদিকে
না, এদিকে তো মাছ এ নাই।
বাড়িতে তো যাওয়া লাগবে।
হুম,
তো আপনারা দেখতেই পারছেন আমরা অনেকক্ষণ যাবৎ ঘোরাফেরা করলাম মাছ মারার জন্য। তো আজকের দিনের আবহাওয়া আপনাদেরকে প্রথমে আমি বললাম যে আকাশের আবহাওয়া বেশি একটা ভালো না, তবে আমরা এখন বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়ির দিকে রওনা হলাম, বাড়িতে চলে যাব। তো আপনাদের জন্য ভালোবাসা টানের জন্য আমরা কিন্তু আসছিলাম। তো আকাশের বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তাও আপনাদের জন্য আমরা মাছ মারতে আসি। আপনারা যদি আমাদেরকে এইভাবে ভালোবেসে যান তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। আমরা প্রতিদিন মাছ মারার ভিডিও দিতে পারবো, আপনাদেরকে ভালো ভালো উপহার দিতে পারবো। তো একটা বিষয় হয়েছে, আপনারা তো দেখতেই পারতেছেন আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি আমরা। তো আপনারা যদি এইভাবে ভালোবেসে যান তাহলে আমরাও আপনাদেরকে ভালোবেসে যাব। তো আপনারা সবসময় আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে শেয়ার শেয়ার করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আপনার কাছে যদি ভালো লাগে, আমাদের কাছে অনেক ভালো। তো আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যাতে প্রতিদিন আপনাদের কাছে এভাবে ভিডিও দিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বাড়ির দিকে এখন রওনা হলাম।
কয়টা বাজে এখন? কটার সময় বাড়িছিলাম?
বাইরে ছিলাম তো দুই মিনিট কম বারোটা বাজে বাইরে ছিলাম, এখন বাজতেছে একটা।
একটা, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। যাই হোক, আজকে রিজিকে মাছ নাই, বিদায় মাছ মারতে পারলাম না। গুড নাইট, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।